তখন দেখা গেছে কি, আমরা যেহেতু তোমার আমি পছন্দ করছি, তা আমার বাপে আমার মাইনা নিব, আমার মাইনা নিব, সমস্যা নাই। আমার বাপ এমনি খুবই ভদ্র, নিব, সমস্যা নাই, তুমি টেনশন করো না। কোনো ইয়া নাই যে আমার বাপের কোনো বেটা বদনাম করতে পারবো, বুঝছো? অনেক সুনাম আছে, অনেক সুনাম। আমার বাপ একটা মানে খুশি দইব, আমি মেয়ে বাগায় আনছি, ঠিক আছে? অনেক খুশি। এই ফুলটা তুমি রাখো, এটা আমার ভালোবাসার ফুল, তোমার দিলাম, তুমি এটা যত্ন সহকারে রাখো, আমারও যত্ন সহকারে রাখো। একটা কাম করো, তুমি একটা কাজ করো, তুমি এই জায়গাটা খালি একটু পারো, ওই যে সামনে একটা বেড়া দেখা যাইতেছে না, এই বেড়াটারে তুমি খালি একটু ফাঁস করো, একটু একটু খালি ফাঁস করো, পরে আমি ফাঁস দা আইতাছি, বুঝছো?
না। তুমি বাড়ি কোন আই? হ্যাঁ, সাকুয়া। আচ্ছা আচ্ছা, শোনো, আয়ো, তোমার লগে একটু কথা কই, হ্যাঁ?
লুচ্ছার ঘরের লুচ্ছা, লুচ্ছার ঘরের লুচ্ছা, কামটা কি করছে রে? আমার মাল লয়ে যেতেছে গাড়ি। আয় হায় রে, ওখানে আমি কি করাম? আমি তো সামনে গেলে তো আব্বা আমার আয় হায় রে মাইরে লাইবো। আর হ্যাঁ তো সেরে নি কি করে আজকে আজকে আস্তে আস্তে শেষ করে আনছে। আমার মাল লয়ে গেছে রে, আমার মাল লয়ে গেছে। হায় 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 রে,
তুমি আমার হ্যাঁ একটু ভালোবাসা দিও, হ্যাঁ? আর তোমার না আমার ভালো লাগে, এই যে তোমার একটা ভালোবাসার ফুল দিলাম, ঠিক আছে? আচ্ছা, তুমি বাড়ি কোন আনো কইছ? তাইলে তুমি একটু আমার লগে আটকাও, বুঝছো? শোনো, তোমার আমি একটা কথা কই, তুমি একটু আমার বাড়ির রাত্রে আইও, বুঝছো? হ্যাঁ, আচ্ছা, তা গাড়ি ভাড়া দিয়ে যেতাম নাকি? হ্যাঁ, আচ্ছা, এই যে তোমার মোবাইল দিলাম, হ্যাঁ, আর হ্যাঁ, কারো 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 কারো, এই হ্যাঁ যাও। হ্যাঁ, আয় বলো, হ্যাঁ, তাহলে আমি গেলাম। রাইতে রাইতে আইও, রাইতে, ঠিক আছে? আমি যাই, হ্যাঁ, যাই।
হায় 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 রি, গজবটা করছে, গজবটা করছে। তুমি এ বেড়ার লগে একবার কথা কইবার গেলা, হ্যাঁ? তুমি একবার কথা কইবার গেলা গেলি গা?
আমি তো জানি না।
ওহনের যমুনাত ফুলা ফান্তে মুরব্বী মানুষ কিন্তু অন্যরকম, বুঝছো? ওখানে তুমি এই যে জান্নাত আলোর কথা কইও না, ওখানে আয়ো, বাড়ির যা আয়ো। আল্লাহ জানে কোন কাম নি করছে রে আল্লাহ, আমার বাহে যত ফেস লাগায় লুচ্চা সুতার ঘরে লুচ্চা সুতার। মা বাড়িতে আছো? মা, মা বাড়িত না?
তোর মা বাড়িত নাই। ইয়া শোনো বাবা, কোথায় আইছো না তুমি?
হ্যাঁ বাবা, আমি তো আইছিলাম, মানে কি করে মার লগে কোল লাগবো।
বাবা আয়া করছিলাম আমি বাবা, আমি ঘরে না জানাই আমি তো কাম একটা করছি বাবা, না বাবা আঙ্গর একটু মাইনা নিন।
কি করলে বাবা রে, কি করলে রে বাবা, বাবা রে বাবা।
বুঝতাম না আব্বা তোমারে দেখিয়া এবার দৌড় মেরে গেল গা, কারণটা কি? না ওই যে হিনো যে দেখা হয়েছিল তোমার উল্টা পাল্টা কিছু হচ্ছে? হাই হাই আব্বা তোমারে দেখিয়া দৌড় মেরে গেল গা, কি লেগে গেছে গা গো?
তোমার আব্বা টাকা দিছেন রাত করে আইবার লাগিয়া।
হ্যাঁ আমার আব্বা টেহা দিছিন তোমারে রাত করে আঙ্গো বাইতে তা?